নৌকা বইয়া এই গুলো কিন্তু শুভ হান্না বলতে হবে মাত্র একটা থেকে দুইটা ছন্ড বলবো যাদের যাওয়ার ইচ্ছা দিয়ে দেবেন তারপর আমি সমাপ্ত করে দেব কে কে যাহাবি তার সাইফুল হোসেন বুকারির নৌকা যা ও গো নুরুল হোসেন বুকারির নৌকা যায় কে কে যাবি তারা তারিয়া মুশিদের নৌকা যা কে যাবি তার পীর মুশিদের সাইফুল হোসেন বুকারের নৌকা ওই বেলা গেল সন্ধ্যা হলো আর তো সময় নাই নবী আমার নৌকার মাঝি নৌকা যে চালা সাইফুল হোসন বুকারির নৌকা বইয়া যায় এখনো যারা মুড়ি ধরনি আমার পিরু মুর্শিদের কাছে বায়াত হয়ে যাবেন যার যেখানে ইচ্ছা এটা জবরদস্তি না কিন্তু বায়াত হবেন কবি কি বলছে শুনুন কে কে যাবি বলবো না দেব